দ্রুতগতির ডাম্পারের ধাক্কায় প্রাণ গেল দুই পুলিশ কর্মীর। মঙ্গলবার গভীর রাতে মহিষাদল থানা এলাকার গারুঘাটা এলাকায় হলদিয়া মেচেদা 116 নম্বর জাতীয় সড়কের ওপর ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশের টহলদারি গাড়িতে ডাম্পারের ধাক্কায় পুলিশ গাড়ি পড়ল পাশের নয়ানজুলিতে। ঘটনার পর দ্রুত আহতদের উদ্ধার করে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে দুই পুলিশ কর্মীকে নিহত বলে ঘোষণা করা হয়। আহত হয়েছেন আরও একজন। নিহত হয়েছেন মহিষাদল থানার সেকেন্ড অফিসার জয়ন্ত ঘোষাল এবং থানার কনস্টেবল শেখ শাহানারা। আহত আরও এক পুলিশ কর্মীর চিকিৎসা চলছে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে।
ঘটনাটা একদম মর্মান্তিক। রাত্রে যখনই জেনেছি তখনই যেতে যতটুকু সময়, গাড়ির ড্রাইভার চলে যায়, আমার ড্রাইভার ডেকে যেতে যতটা সময় লেগেছে। গিয়ে দেখলাম তখন অলরেডি তাদেরকে তমলুকে নিয়ে চলে গেছে। নিয়ে গেলেও দুজনই এখানেই প্রায় নেই। সেটা হচ্ছে জয়ন্ত ঘোষাল বোধহয়, আর একজন
হোসেন আলী,
কাঁথির হোসেন খান, আরেকজন অসুস্থ, সেও খুব সিরিয়াস আছে, তা এখনও তমলুকেই আছে।
হোসেন খান।
আমাকে কালকেই বলছিলেন যে পিজি পাঠাতে হতে পারে, তাহলে যদি ওখানে, আমি বললাম ঠিক আছে, সেটা যদি হয় তাহলে রেফার করে কিনা। পরে আমি 3টের পরে বেরিয়ে এলাম ওখান থেকে, তখনও পর্যন্ত তমলুকেই আছে। বললো ওরা দেখছে এখনও, চেষ্টা করছে। তা আমরা মনে করি যে সত্যিকারের মানুষের এত ধারে একদম গাড়িটা দাঁড়িয়েছিল, হলদিয়া থেকে আসা ট্যাঙ্কার মারল, প্রায় 10 থেকে 15 ফুট গাড়িটা ঘষলে ঘষলে গিয়ে দাঁড়িয়ে থাকা একটা লরির কোণে মেরে, ঠিক গাছের মেরে পুকুরে পড়েছে এবং একটা দোকানের কোণের একটা খুঁটিও ভেঙে গেছে, থাম, ইটের থাম, সেটাও ভেঙে গেছে। এবং সেখানে যখন গাড়ি তোলা হয়, পিছনের যে এনভিএফ সে যেভাবে বসেছিল সেভাবেই বসে আছে, মানে একদম স্থির হয়ে গেছে। এবং যিনি সেকেন্ড অফিসার ছিলেন তিনিও চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবেই পারেননি। আর যে ধাক্কাটা তাতে একদম অনেকটা চেপা হয়ে গেছে। তাই ইতিমধ্যে ড্রাইভারকে ধরা হয়েছে, নন্দকুমার থানা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে, কীভাবে এসে মেরেছে সেটাও ওখানে সিসিটিভি ফুটেজ ছিল, ফুটেজ পাওয়া গেছে। তাই এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা তাই গ্রহণ করা হবে।